এখন এনাম ভাইয়ের নমিনেশন দিয়ে আমি যথেষ্ট খুশি।
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ কামিয়াবি করুক।
ওনারা দোয়া করিবেন, ওনারা দোয়া করিবেন এবং মা বোনের হবেন ভোট দিবেন, লাই এনাম
জি
আয় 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 আয়
ভাইলে দোয়া করিবেন ওনারা।
এনাম ভাইয়ের লাই।
ধানের শীষে ভোট দিবেন।
আয় ফইল দিলি এনাম ভাই যাতে গিয়ে বলে হইয়া আজ ন দিলি মুনাফে গিয়ে
জি অবশ্যই এনা ইয়ান করে যাবেন।
জি ইনশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ।
কথা কি হয় বুঝছেন না?
এনাম ভাই জি
অবশ্যই এনাম ভাই ঠিক আছে, দোয়া করিবেন, ওনারা ভোট দিবেন।
জি আর একটু ধানের শীষে, ধানের শীষে।
ভোট দিবেন কিসে? ধানের শীষে। ভোট দিবেন কিসে? ধানের শীষে।
শহীদ জিয়া স্মৃতি সংসদ পটিয়া উপজেলার জঙ্গলখাইন ইউনিয়ন শাখার আহ্বায়ক কমিটির উদ্যোগে জনসচেতনতামূলক লিফলেট বিতরণ কর্মসূচি পালিত হয়েছে। পটিয়া উপজেলার গৈরালা টেক ও শাহগদি মার্কেট এলাকায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। শহীদ জিয়া স্মৃতি সংসদ জঙ্গলখাইন ইউনিয়নের আহ্বায়ক মোহাম্মদ তসলিম উদ্দিন আনিসের সভাপতিত্বে এবং সদস্য সচিব শরীফুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শহীদ জিয়া স্মৃতি সংসদ পটিয়া উপজেলা শাখার সভাপতি হাজী মোহাম্মদ কামাল উদ্দিন। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন শহীদ জিয়া স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক আবু সালেহ মোহাম্মদ সাইফুদ্দিন। কর্মসূচিতে বিশেষ অতিথি ও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পটিয়া উপজেলার শহীদ জিয়া স্মৃতি সংসদের সহ-সভাপতি গাজী মোহাম্মদ আবু বক্কর, সহ-সভাপতি শওকত আকবর, সংস্কৃতি বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইরফান, জঙ্গলখাইন ইউনিয়ন বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জনাব জাহাঙ্গীর আলম, পটিয়া উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ইফাত ও সদস্য কামাল উদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোহাম্মদ শাহিদ, যুবদল নেতা বাচ্চু, মঞ্জু, শহীদ জিয়া স্মৃতি সংসদ জঙ্গলখাইন ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক সৌরভ হোসেন, মোহাম্মদ মামুন, জাহাঙ্গীর আলম, সাজ্জাদ হোসেন টিপু, মহিউদ্দিন আনোয়ার। এছাড়া সিনিয়র সদস্য নূরনবী, আবু তাহের, নয়ন, আজাদ, জাহেদ, আকিব এবং ছাত্রদল নেতা আসফি, ইমন, আসিফ প্রমুখ কর্মসূচিতে অংশ নেন।
প্রিয় নেতা তারেক রহমান আমাদের দলের পক্ষ থেকে নির্দেশ দিয়েছেন এনামুল হক এনাম ভাইয়ের সমর্থনে লিফলেট বিতরণ করার জন্য। তাই আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা এখানে যারা আছি আমরা তো লিফলেট বিতরণ করে যাব। আমরা চলে যাওয়ার পরও প্রতিটা ঘরে ঘরে মা বোনের কাছে আমাদের লিফলেট পৌঁছে দিতে হবে। কারণ একটাই, এই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আমাদের বেকার সমস্যার সমাধান হবে। আমাদের প্রতিটি ঘরে ঘরে মা বোনের কাছে আমাদের ফ্যামিলি কার্ড দেওয়া হবে। ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমাদের দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার যেই সমস্যা, এটা সমাধান হবে।
থাকবে না কোনো টেন্ডারবাজি, থাকবে না কোনো চাঁদাবাজি, থাকবে না কোনো জবরদস্তকারী, জবরদস্ত করে জোর করে জায়গা জমিন দখল করে এই ধরনের আচরণ এই পটিয়ার মাটিতে থাকতে দিবে না। এটা আমাদের আলহাজ এনামুল হক এনাম ভাইয়ের ঘোষণা।
তাই আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীককে বিপুল ভোটে জয়লাভ করিয়ে সংসদে এনামুল হক এনাম ভাইকে যদি আমরা পাঠাতে পারি, ইনশাআল্লাহ সুন্দর এই পটিয়া গঠনের জন্য আমরা সবাই আপনাদের মধ্যে এবং একদিন এসে বলতে পারবো সুন্দর এক পটিয়া গঠনের জন্য আপনারা সহযোগিতা করেছেন, ধানের শীষকে বিপুল ভোটে জয় করিয়েছেন, তাই আজকে সুন্দর পটিয়ার সুফল আপনারা ভোগ করতেছেন।